অনেকেই বলে যে আমি বিয়ে করেছি মা বাবার খেদমতের জন্য, মায়ের খেদমতের জন্য, বাবার খেদমতের জন্য। ইভেন এটাকে মানুষ একটা ট্রেডিশন কিংবা কালচার হিসেবে নিয়েছে। আমার বিয়ের উদ্দেশ্য হচ্ছে আমার মাকে দেখাশোনা করবে, আমার বাবাকে দেখাশোনা করবে। Absolutely wrong, wrong idea, absolutely misconception. আপনাকে বুঝতে হবে, আপনার বউয়ের কোনো ঠেকা পড়ে নাই আপনার বাবা মায়ের খেদমত করা। ইসলামে এটার বিধান ফরজও নয়, ওয়াজিবও নয়, বরং এটা আপনার জন্য ফরজ, এটা আপনার জন্য অবধারিত যে আপনি আপনার বাবার এবং মায়ের খেদমত করবেন। ইভেন আপনার জন্য এটা উচিত সামর্থ্য অনুযায়ী বউকে আলাদা রুম দেওয়া, আলাদা বাসা দেওয়া, ইভেন বউয়ের কাজের জন্য তার কাজের একজন মহিলা অ্যারেঞ্জ করে দেওয়া, সামর্থ্য অনুযায়ী এটা আপনার জন্য ইসলাম দায়িত্ব হিসেবে দিয়েছে, ঠিক কিনা বলেন?